আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের গণিতের অনুশীলনী দুই দশমিক তিনে রয়েছে আজকে আমরা। তো এখান থেকে হচ্ছে এক নাম্বার থেকে আমরা শুরু করব। তো এগুলো হচ্ছে তোমাদের এমসিকিউ আকারে দেওয়া আছে। তো এখানে দেখো আমাদের বলছে যে চার অনুপাত নয়ের অর্থাৎ দ্বিবাজি অর্থাৎ বাজিত অনুপাত কোনটি, ঠিক আছে? তো অনুপাত মানে তো আমরা তো জানি মূলত হচ্ছে বাঘ, যেটাকে আমরা বলি। তো এগুলো হচ্ছে তোমাদের এক দুই এভাবে হচ্ছে আমাদের কয়েকটি হচ্ছে ই দেওয়া আছে, মানে হচ্ছে এমসিকিউ আকারে কিছু প্রশ্ন দেওয়া আছে। তো চলো এই সমাধানগুলো হচ্ছে আমরা এখন দেখাই তোমাদেরকে কিভাবে করতে হবে। তো প্রথমটা আমাদের দেওয়া আছে চার অনুপাত নয়ের অর্থাৎ দ্বিবাজিত অনুপাত নির্ণয় করো। তো এটা হচ্ছে আমাদের দুই দুগুণে চার এবং তিন তিরিক্কা নয়, তার মানে যে ক নাম্বার আনসারটা হবে। কিভাবে হলো? দুইকে যেমন দ্বিবাজিত যেহেতু বলছে, চারকে তোমাদের ভাগ যায় হচ্ছে দুই দ্বারা, যেমন দুই দুগুণে চার, নয়কেও যায় অর্থাৎ তিন তিরিক্কা নয়, তাই না? তাহলে আমাদের আনসারটা কি হবে? ক নাম্বারটা, এই যে ক নাম্বার আনসার। আচ্ছা, তারপর দেখো দুই নাম্বার। তো দুই নাম্বারে বলছে যে ক অনুপাত খ সমান সমান যদি চার অনুপাত সাত হয় এবং খ অনুপাত গ সমান সমান দশ অনুপাত যদি সাত হলে তো গ অনুপাত খ এবং ক এর মান কত, তাই না? তাই এর মান তো আমরা সহজে বের করতে পারি কিভাবে? তো দেখো আমাদের আনসারটা হবে ক নাম্বার। কিভাবে হলো? ক নাম্বার আনসারটা হলো যেমন সাত সাতটা উনপঞ্চাশ এবং সাত দশে সত্তর আর হচ্ছে চার দশে চল্লিশ, তার মানে আমাদের ক নাম্বারটা হয়, ঠিক আছে, ক নাম্বার আনসার। তো তারপর দেখো তিন নাম্বারটা যে চার অনুপাত তিন এবং পাঁচ অনুপাত ছয় এর ধারাবাহিক অনুপাতের দ্বিতীয় রাশির মান কত, এটা হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে, গ নাম্বার অর্থাৎ পনেরো হবে। দ্বিতীয় রাশি যেহেতু বলছে, দ্বিতীয় রাশি কোনটা আমাদের, এই যে এটা, আর এটা দেয়া, এটা আমরা যদি করি তিন পাঁচা পনেরো, তার মানে আমাদের গ নাম্বারটা হয়। আচ্ছা, তারপর দেখো এখানে একটা ঈদ আকারে দেওয়া আছে, একটা উদ্দীপক আকারে দেওয়া আছে যে নিচের তথ্যের আলোকে চার এবং পাঁচ নং প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে। যেমন তিরিশ মিটার কাপড় মাইশা এবং মারিয়া ও তানিয়ার মধ্যে পাঁচ অনুপাত তিন অনুপাত দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো, মানে তিনজনের মধ্যে তিরিশ মিটার, ঠিক আছে। কিভাবে হলো দেখো, তুমি যদি গুণ করো তিন পাঁচা পনেরো এবং পনেরো দুগুণে তিরিশ, তিরিশ মিটারের কথাই তো বলছে, তাহলে এত অনুপাতে ভাগ করে দেওয়া হলো, তাহলে মাইশা কত মিটার কাপড় পেলো এটা যদি আমরা বের করি, মাইশা পেলো হচ্ছে পনেরো, ঠিক আছে। কিভাবে পেলো মাইশা? মাইশা হচ্ছে প্রথমে রয়েছে, প্রথমে কত পাঁচ, এটা দ্বারা তুমি এটা দ্বারা গুণ করো তিন পাঁচা পনেরো, তার মানে মাইশা পনেরো মিটার পেয়েছে। আচ্ছা, তানিয়া থেকে মারিয়া কত মিটার কাপড় বেশি পেলো, তাই না? পনেরো মিটার বেশি পেয়েছে, তানিয়া সবচেয়ে কম পেয়েছে, মানে দুই মিটারের মতো দুই অনুপাত আর কি পেয়েছে। তো তানিয়া তো সবচেয়ে কম পেয়েছে, তাই না? কত বেশি পেয়েছে তানিয়ার সাথে মাইশা, অর্থাৎ মারিয়া পনেরো মিটার, অর্থাৎ ক নাম্বারটা হবে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এই যে এটা, আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা। তো তোমরা সকলে দেখো এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিছি, সেটা হচ্ছে জেনেসিস ফিউচার স্কুলের। সবাই লিঙ্কে প্রবেশ করে এখানে চলে আসবা এবং তোমরা যেহেতু দুই হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীতে পড়তেছো, এই যে ক্লাস সেভেন এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর এখানে একটা ডেমো ভিডিও রয়েছে তোমাদের জন্য। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কেন আসলে তোমরা এসিএস ফিউচার স্কুলে অ্যাডমিশন বা হচ্ছে কোর্স এনরোল করবা, ভিডিওটি এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবা। এবং একই সাথে ক্লাস সেভেনের সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা এখানটায়, যে কে কোন বিষয়ে তোমাদের ক্লাসগুলো নেবেন এবং এখানে ড্যাশবোর্ডের বিভিন্ন কিছু দেখতে পাবা। আসলে একই সাথে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে, ঠিক আছে, তাদের পরিচয়পত্র সহ তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি এবং বুয়েট অন্যান্য মেডিকেল কলেজের স্টুডেন্ট এবং কোর্সের যে সিলেবাসটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা এনসিটিবি কর্তৃক যেটা দেওয়া আছে, এবং কোন কোন বিষয় এখানে পড়ানো হবে এখানে কিন্তু দেওয়া আছে বাম পাশে। কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে নিচের দিকে চলে আসবা এবং এখান থেকে দেখতে পাবা কোর্সটি কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, ক্লাস ফি কীভাবে পরিশোধ করবো, সব কিছু এখানে দেওয়া আছে। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা, একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে যাও, এখানে ক্লিক করবা। ওই ফোন নাম্বারটায় ছয় সংখ্যার ওটিপি যাবে, ওটি বসিয়ে তোমার তথ্য দিয়ে এখানে হচ্ছে ভর্তি হবা। ভর্তি হওয়ার পর হচ্ছে তোমাদের লগ ইন করার পর তুমি হচ্ছে তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে নিয়ে ফেলবা। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা দেখি, এটা তো আমরা দেখলাম। তো তারপরে ছয় নাম্বারটা, ছয় নাম্বারে দেখো কি বলছে, পাঁচ অনুপাত তিন তিন এবং হচ্ছে দুই অনুপাত পাঁচ এর ধারাবাহিক অনুপাত কোনটি? এটা ক নাম্বারটা হবে ধারাবাহিক অনুপাত, ঠিক আছে। পাঁচ অনুপাত তিন এবং দুই অনুপাত দুই অনুপাত পাঁচ এর ধারাবাহিক অনুপাত হবে তোমাদের দশ অনুপাত ছয় অনুপাত হচ্ছে কি পনেরো, এ ক নাম্বারটা হবে। আচ্ছা, তারপরে বলছে তিন পাঁচ পনেরো এর চতুর্থ সমানুপাতি কোনটি? এটা খ নাম্বারটা হবে, ঠিক আছে, চার নাম্বারটা। তো তারপরে হচ্ছে এখান থেকে আট নাম্বারে বলছে যে একজন দোকানদার একটি অর্থাৎ দিয়াশলাই বক্স অর্থাৎ এক দশমিক পঞ্চাশ টাকায় মানে পাঁচ শূন্য টাকায় আর কি, মানে দেড় টাকায় ক্রয় করে দুই টাকায় একটি বিক্রি করলে শতকরা কত লাভ হলো? শতকরা লাভ হবে তোমাদের তেত্রিশ দশমিক এত পার্সেন্ট আর কি, এক ভাগে তিন পার্সেন্ট। আচ্ছা, নয় নাম্বারটা দেখো, একজন কলা বিক্রেতা প্রতি হালি কলা পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি হালি সাতাশ টাকা দরে বিক্রয় করলে তার পঞ্চাশ টাকা লাভ হলো। সে কত হালি কলা বিক্রি করেছিল? সে বিক্রি করেছিল সে যেহেতু পঞ্চাশ টাকা লাভ হয়েছিল, তাই না, তো পঞ্চাশ টাকা লাভ লাভ হলো, তার মানে পঁচিশ টাকা দরে তার মানে পঞ্চাশ হালি হতে হবে আর কি, ঠিক আছে, মানে দুই টাকা করে লাভ হচ্ছে, তাই না, মানে প্রতি হালিতে। তো এরকমভাবে পঁচিশ হালি হলে পঞ্চাশ টাকা হয়, এই যে পঞ্চাশ টাকা হয়, তার মানে ক নাম্বারটা উত্তর হবে। তারপর দেখো নিচের রাশিগুলো মিল করো, এই যে রাশি দেওয়া আছে, তো এই রাশিটা মিল হবে দেখো ক নাম্বারের সাথে কোনটা হবে, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে বেশি হলে ক্ষতি ক্ষতি হয়, মানে ক্রয় মূল্য কি হয় বিক্রয় মূল্যের চেয়ে যদি বেশি হয় তাহলে কি হবে, অবশ্যই ক্ষতি হবে, যে এটার সাথে হবে।
ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে কম হলে লাভ হয়, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে কম হলে কি হবে, এই যে লাভ হবে, এটা হবে কি লাভ হবে। তারপরটা লিখবা স্রোতের অনুকূলে সময় কম লাগে আর স্রোতের প্রতিকূলে সময় বেশি লাগে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে তোমরা পূরণ করো। আচ্ছা, তাহলে আমাদের আজকের ক্লাসটা এ পর্যন্তই। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা মেন মূল অঙ্ক থেকে শুরু করব, অর্থাৎ এগারো থেকে শুরু করব দ্বিতীয় পর্বে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।